জলপাইয়ের অনেক রকম আচার আমরা তৈরি করেছি বা আপনারাও তৈরি করেছেন। সত্যি কথা বলতে জলপাইয়ের এই আচারের রেসিপিটা সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আর আমিও ওয়েট করতে থাকি মার্কেটে কতক্ষণে জলপাই আসবে আর আমি এই রেসিপিটা তৈরি করব।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আচার তৈরি করার জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম জলপাই নিয়েছি। আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর দেখুন আমি কিভাবে কেটেছি। এইভাবে কেটে নিলে জলপাইগুলো কিন্তু ভীষণ জুসি হয়, খেতেও দুর্দান্ত লাগে। দুটো জলপাই আমি রেখে দিয়েছি কেটে দেখানোর জন্য। এরপর নিয়ে নিলাম একটা চাকু। চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনারা যদি বটি দিয়ে কাটতে চান কাটতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে এইভাবে পাতলা করেই কাটতে হবে। এক সাইডটা কাটার পরে জলপাইটাকে ঘুরিয়ে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দিকটাও ঠিক একইভাবে কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, একটা জলপাই খুব সহজেই কেটে নিলাম। আপনারাও এইভাবে তৈরি করবেন। আজকের এই জলপাইয়ের আচারের রেসিপিটা একদম অন্যরকম। এখন এই জলপাইয়ের মধ্যে দিয়ে দেব চিনি, তাহলে আচারটা খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে। এখানে আমি তিন কাপ পরিমাণে নিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো অবশ্যই দিয়ে দেবেন। এইভাবে বোলটাকে ধরে একটু উল্টে পাল্টে দেবেন, তাহলে দেখবেন চিনি কিন্তু খুব ভালোভাবে লেগে যাবে। তার মধ্যে আমি দু থেকে তিন চামচ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হবে। আর হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব, তাহলে দেখবেন চিনিটা গলে জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে। এই রেসিপিটা তৈরি করতেও খুব বেশি টাইম লাগবে না। এখানে আমি একটা চামচ দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি চিনি, তারপর ঢেকে রেখে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা এই আচারের জন্য মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচফোড়ন, এক চামচ মৌরি আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ঝালের জন্য তিনটে শুকনো লঙ্কা দেব। আপনারা আপনাদের আন্দাজ মতো ঝালটা দেবেন। এরপর ড্রাই রোস্ট করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নাবিয়ে নিতে হবে।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর মশলাটা ভাজা দেখুন হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার এইভাবে ধরে নাড়াতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে মশলাটা আমরা গুঁড়ো করে নেব। আচার তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়ে দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হবার পর দুটো শুকনো লঙ্কা দিয়েছি গোটা, আর দিলাম হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। এরপর হালকা করে ভেজে নেব। আর পাঁচ ফোড়ন দিলে কিন্তু আচারের সেন্টটাও খুব সুন্দর হয়। কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, খুব বেশি দিতে যাবেন না। এরপর এই মশলাগুলো আরেকটু ভেজে নেব কয়েক সেকেন্ড। এর মধ্যে এখন ঢেলে দেব জলপাই। দেখুন চিনি কিন্তু অনেকটাই গলে গেছে, অল্প একটু গোটা গোটা রয়েছে, পুরোটাই ঢেলে দিলাম। এরপর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু আচারের কালারটাও খুব সুন্দর হবে। আপনারা যদি জলপাইয়ের আচার এইভাবে তৈরি করে না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। যখন দেখবেন এইভাবে ফুট উঠেছে তখন একবার ভালো করে নাড়িয়ে দিতে হবে। তারপর ঢেকে দেব। প্রথমে পাঁচ মিনিটের জন্য ঢাকতে হবে, এতে করে জলপাইটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মধ্যে এখন গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। এখানে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু একটু গোটা গোটা রেখে গুঁড়ো করতে হবে, একদম যেন পাউডার না হয়ে যায়। তারপর দেখুন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে এইভাবে। এরপর জলপাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনা তুলে একটু নাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ঢেকে ঢেকে জলপাইটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তার জন্য মাঝখানে আমি দু তিনবার নাড়িয়েও দিয়েছিলাম। এই আচারের মধ্যে কিন্তু আমরা এক্সট্রা কোনো জল দিইনি, এই কারণেই চিনিটা দিয়ে আগে মিশিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন রসটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। চিনি দিয়ে জলপাইয়ের মধ্যে মিশিয়ে রাখলে অল্প একটু জল দিয়ে তাহলে কিন্তু চিনিটাও গলে যায় আর খুব সুন্দরভাবে জলপাইটাও সিদ্ধ হয়ে যায়। বাকি মশলাটুকু ওপর থেকে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিতে হবে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলপাইয়ের আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। কিছুক্ষণ গ্যাস বাড়িয়ে রেখে একটু সময় ফুটিয়ে নিতে হবে। আর খুব বেশি কিন্তু আমরা গাঢ় করব না, তাহলে একদম শক্ত হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এইভাবে একটু পাতলা রাখলে রসটা, তাহলে কিন্তু জলপাইগুলো পুরো সফট হয়ে থাকবে আর পুরো জুসি থাকবে। এখানে এখন এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি ঘরে না তৈরি করে থাকেন অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর দেখুন আচারের যে রসটা রয়েছে কত সুন্দর লাগছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঠান্ডা হবার পর সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা, জলপাইয়ের আচার সার্ভ করে নিয়েছি আর এক পিস আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। দেখুন কতটা জুসি হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আর এইভাবে তৈরি করে আপনারা এক বছর রেখে খেতে পারবেন। অনেক রকম জলপাইয়ের আচার আপনারা খেয়েছেন, আজকের এই জলপাইয়ের আচারটা সব থেকে বেস্ট। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এইভাবে তৈরি করলে। এখন এক পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবেই গলে গেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তৈরি করে রাখতে না রাখতেই দেখবেন শেষ হয়ে যাবে, কারণ এতটাই টেস্টি হয়। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ওয়েট করতে থাকি কতক্ষণে জলপাই বাজারে আসবে আর এই রেসিপিটা সাথে সাথে তৈরি করব। এইভাবে একবার তৈরি করে দেখবেন রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এত
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.